আমরা আগামী বাংলাদেশের দুধরেখা হিসেবে দেখতে চাই এই জন্য আমরা বলেছি অনতি বিলম্বে

কি দেখবে কি দেখবে দেখে নেবে রক্ত দেয়া যায় কিন্তু আয় করেছে বড় কথা ওতে সালাম ওয়াক্তিয়া জিতু হতার সালাম ওয়াক্তিয়া জিতু রাইবে লগ আমাদের বোকোকে আলোর চেষ্টা করা ঠিক ওয়াক্তিয়া গায়ব ওয়াক্তিয়া বাংলাদেশ নীতি ওয়াক্তিয়া বাংলাদেশের স্বাধীনতা রক্তে ভিটা চলবে ভাই ভাই আপনারা নির্বাচন É